আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হচ্ছে যে গিয়াসউদ্দিন আর তাহেরি একটি পরিচিত নাম আমাদের সবার কাছে। তো গিয়াসউদ্দিন আর তাহেরি গত সোমবার তিনি ব্রাহ্মণবাড়িয়ায় একটি স্থানে হামলার শিকার হন এবং তার গাড়িতে ইটপাটকেল নিক্ষেপ করা হলে গাড়ির কাচ ভেঙে যায় এবং তিনি যেটা অভিযোগ করেছেন যে তিনি যখন ব্রাহ্মণবাড়িয়া যান তখন সেটা হচ্ছে যে গাড়িটা একটা জায়গায় পৌঁছালে সেই জায়গায় কিছু মাদ্রাসা ছাত্র তাকে হচ্ছে যে গাড়িতে ইটপাটকেল নিক্ষেপ করে এবং তিনি সেখান থেকে চলে আসেন বা গাড়ি থেকে নিরাপদে বের হয়ে তিনি। তো আসলে গিয়াসউদ্দিন আর তাহেরি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একটি আলোচিত নাম। তার বিভিন্ন বক্তব্য হচ্ছে যে ভাইরাল হয়েছে বিভিন্ন সময়, বিশেষ করে চা খাওয়ার সময় ঢেলে দিন বা বসেন বসেন বসে যান, এই সকল বিষয় নিয়ে আমরা অনেকেই হচ্ছে যে গিয়াসউদ্দিন আর তাহেরির এই বক্তব্যগুলো বা এই ডায়লগগুলো নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা ট্রল হতে দেখেছি এবং তাকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করতে দেখেছি নেটিজেনদের কাছে। তো সেই সকল জায়গা থেকে তাহেরির উপরে হয়তো বা বিভিন্ন সম্প্রদায়ের রাগ বা ক্ষোভ থাকতে পারে, সেই জায়গা থেকে হয়তো হামলাটি করা হয়েছে। তবে গিয়াসউদ্দিন আর তাহেরির বরাত দিয়ে সেখানকার পুলিশ বলছেন যে গিয়াসউদ্দিন আর তাহেরি তাদের কাছে অভিযোগটি করেছেন যে কোনো একটা দল, কোনো একটা গোষ্ঠী তাকে নিয়ে হামলা করেছে এবং সেখানে বেশিরভাগই মাদ্রাসা ছাত্র ছিল, এই বলে তিনি করেছেন। তো আমি একটি নিউজ দেখলাম যে এ ব্যাপারে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোজাফফর হোসেন বলেন, গিয়াসউদ্দিন তাহেরি আমাদের জানিয়েছেন তার মাইক্রোবাসে পাথর ছুড়ে সামনের এক পাশের কাঁচ ভেঙে ফেলা হয়েছে। তবে কে বা কারা এই হামলা করেছে তা তিনি স্পষ্ট করে বলতে পারেননি। এখন পর্যন্ত আমাদের কাছে ভিকটিমের পক্ষ থেকে কোনো লিখিত অভিযোগ আসেনি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তো ব্যাপারটা হচ্ছে যে গিয়াসউদ্দিন আর তাহেরি তিনি যেটা বলছেন যে দুপুর 2:30টার দিকে ফকিরাপুল ঘোড়াপট্টি সেতু থেকে কাউতলি যাওয়ার পথে টি এ রোডের জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসা বরাবর পৌঁছালে মাদ্রাসা ছাত্ররা তাকে তার গাড়িতে হামলা ও ভাঙচুর করে। বিষয়টি সদর থানা পুলিশকে তিনি জানিয়েছেন। আমি দ্রুত অভিযোগ করব এবং হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরি যদিও সেই সময় পর্যন্ত অভিযোগ করেননি, তবে তিনি যেটা বলেছেন তিনি অভিযোগ পেয়ে। তো আসলে আমরা চাই না বাংলাদেশে এখন বর্তমান যে প্রেক্ষাপট তাতে এ ধরনের কোনো হামলার ঘটনা ঘটুক বা এই ধরনের কোনো সংঘাতের ঘটনা ঘটুক। যে বা যারা এটি করে থাকুন না কেন তারা যেন এই জায়গা থেকে ফিরে আসেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারাও যেন এই বিষয়টা দ্রুত তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেন। কেননা কেউ এখানে হতাহত হোক বা কেউ অনিরাপদে থাকুক আমরা এটা চাই না। সবাই যেন এই দেশে নিরাপদে হচ্ছে থাকে এবং সবাই যেন সবার মতামত প্রকাশ করতে পারে, এটাই হচ্ছে যে আমাদের চাওয়া। তবে কোনো বিষয় যেন বিতর্ক সৃষ্টি না হয় সেই সকল বিষয়গুলোতেও আমাদের যারা নাগরিক আছে দেশে তাদেরকে এই বিষয়গুলো সতর্ক থাকে, এটাও আমাদের জন্য জরুরি। তো ধন্যবাদ দর্শক আপনাদের।